দেখেন ভিউয়ার্স, কত বড় গরু মাত্র তেষট্টি হাজার টাকা। আপনারা কি অবস্থা দেখেন, কত বড় অফার আপনাদের জন্য।
খাওয়ার কোনো পয়সা দেওয়া লাগবে না, যেই কদিন আছে এই কদিন আমার এখানে চলবো, কোনো সমস্যা নেই।
আইয়া আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন অত্যাধুনিক গরু, মানে ঔষধবিহীন এই খামার। এই খামারে এই ঈদুল আজহা উপলক্ষে এই গরুর খামার, এই সম্পূর্ণ গরুগুলো বিক্রি করা হবে। এই গরুগুলো কোথায় পাবেন? এই যে আয়ান ডেইরি ফার্ম, বিস্তারিত দেখার জন্য বা কিভাবে লালন পালন করে বা এগুলাতে কোনো প্রকার ঔষধ সেবন করাইছে কিনা বা এটা কিভাবে লালন পালন করছে বা কে করছে, কোথায় পাবেন আপনারা দেখতে পাবেন। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি গরু। এখানে আপনারা দেখতে পাবেন ছোট থেকে মাঝারি আকার থেকে বড় পর্যন্ত সকল প্রকার গরু পেয়ে যাবেন। দেখেন সবগুলো আমি মনে ইয়ে এই গরুটা দেশি গরু মেবি, আর এটা অস্ট্রেলিয়ান একটা গরু দেখতে পাচ্ছেন। এই যে অস্ট্রেলিয়ান গরু, অনেক বড় একটি গরু। এই গরুটার মূল্য কত আপনারা দেখতে পাবেন বা সরাসরি এসে আপনারা যোগাযোগ করতে পারেন। আর দূরে যেতে হবে না, এখন একদম কাছে কাছেই চলে এসেছে। কাছে বলতে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন ইয়া দক্ষিণ শ্রীপুর ব্যাপারী বাড়ির সোহেল ব্যাপারীর কাছে, সেটা হচ্ছে আয়ান ডেইরি ফার্মে। আয়ান ডেইরি ফার্মে দেখেন আপনারা এই আরেকটা গরু দেখতে পাচ্ছেন, এই যে এই একটা গরু, এটাও অস্ট্রেলিয়ান গরু, অনেক বড় গরু এটা। দেখেন আপনারা এটা এসে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, সরাসরি আসলে আসলে দেখতে বুঝতে পারবেন যে এই গরুটা কত সুন্দর একটা গরু। তারপরে দেখেন এই যে আরেকটা গরু, এটা দেশি দেশি জাতের গরু, আমাদের বাংলাদেশি গরু। এটা হচ্ছে ষাঁড়। এই ষাঁড়টা দেখেন অনেক সুন্দর, তার মাথাটা মাথাটা একটু দেখেন যদি, তার মাথাটা কত বড় একটা মাথা, যে অনেক বড় একটা মাথা। দেখেন এই যে একদম মাথা থেকে পা ইয়া পিছন পর্যন্ত অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শেপ, অনেক মাংস পাওয়া যাবে। অনেক সাইওয়া গরু না, সাইওয়াল গরু।
হ্যাঁ, সাইওয়াল।
যে এই গরুটা দেখেন আপনি, সাইওয়াল গরুটা, এই গরুটা বিক্রি করা হয়ে গেছে অলরেডি। আপনারা যদি কাছে এসে দেখেন গরুটা একদম স্বল্প মূল্যে এই গরুটা বিক্রি করা হয়েছে। গরুটার দাম কত বা কত বিক্রি করেছে সোহেল ভাইয়ের কাছ থেকে কিছুক্ষণের মধ্যে আমরা শুনবো, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। তারপরে দেখেন এই যে মাঝারি প্রকৃতির একটি গরু, এটাও মাঝারি বলা যায় না, এটা পা ছোট কিন্তু মাথা থেকে পা পর্যন্ত শেপ অনেক সুন্দর, অনেক সুন্দর গরু। দেখছেন এই যে আরেকটা গরু, এগুলা কিভাবে লালন পালন করে একটু পরে দেখবেন আপনারা সোহেল ভাই কিভাবে লালন পালন করে ভিডিওর মধ্যে দেখতে পারবেন। দেখেন এই যে এই গরুটা আরো সুন্দর, এক একটা গরু থেকে এক একটা গরু অন্যরকম, মানে দেখার মতো গরু। আপনি আসলে না আসলে বুঝতে পারবেন না, এসে দেখবে দেখবেন, নিতে হবে না, আপনি এসে দেখলে প্রাণ জুড়ে যাবো, তখন আপনি অটোমেটিকলি নিয়ে যাবেন, আপনাকে আর বলতে হবে না। দেখছেন কত সুন্দর গরু, ইয়েটা দেখান, এই যে এই দিকটা দেখান, দেখছেন কত সুন্দর। এরপরে তারপরে আরো দেখেন, যদি দেখাই এই একটা গরু, ছোটর মধ্যে একটা গরু অনেক সুন্দর। দেখেন মানে এক একটা থেকে এক একটা অন্যরকম গরু, বা যা বলার মতো না, মানে পছন্দের গরু, সবগুলোর কালারও অন্যরকম। দেখছেন কত সুন্দর কালার। এই যে এই যে দেখেন কালা গরুটা, এই যে কালো গরুটা, কালো গরুটা আরো সুন্দর, তেল তেলে, কত সুন্দর তেল তেলে গরু, দেখছেন? আসলে আপনার পছন্দ হবেই হবে। দেন এটা কোথায় পাবেন, কোন জায়গায় পাবেন আপনি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আর এটা হচ্ছে যে আয়ান ডেয়ারি ফার্ম, আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দেব, দেন আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আমি যদি একটু কথা বলি, দেখেন আমি এই মুহূর্তে একটু এই ফার্মের মালিকের সাথে কথা বলবো, তখনই আপনারা বুঝতে পারবেন আসলে আপনারা সবকিছু জানতে পারবেন। ভাই, আপনার নামটা কি যেন?
সোহেল ব্যাপারী,
সোহেল ব্যাপারী। আপনার ঠিক এই ফার্মের নামটা কি?
Ayan delivery farm.
Ayan dairy farm না? এটার ঠিকানা তো আমি যদি বলে দেই আপনার কাছ থেকে না শুনে, যে বাকিলা ইউনিয়ন, দক্ষিণ শ্রীপুর ব্যাপারী বাড়ি, শ্রীপুর বাজারে এসে সোহেল ব্যাপারী বললেই তো চিনবে নাকি? এইটা তো। দেন আপনি এই গরুগুলো কতদিন যাবত লালন পালন করছেন?
আজকে আট মাস।
আট মাস যাবত লালন পালন করছেন। তো এগুলার কি কি কোনো প্রকার ঔষধ সেবন করান না প্রাকৃতিক খাবারই, আর কি কি খাওয়ান এগুলাকে?
ওষুধ না, আমার এক নম্বর খানা হলো ঘাস, দুই নম্বরে খের, আর গমের ভুসি, ডাইলের ভুসি, ভুট্টা, খৈল, এ খানা।
ঘাস, হ্যাঁ, খৈল, এই এই আর ঔষধের কোনো সেবন করেন নাই?
কোনো ওষুধের নাই। ওষুধ আরো ইয়ে হইতো, আরো ইয়ে হইতো, এটি কোনো ওষুধের নেই, এটি গ্যারান্টি করা মাল
কোনো আচ্ছা, মানে অসুস্থ হইলে তো ওই প্রকার ওষুধ খাওয়াইতে হয়, তবে অসুস্থ তো কোনো গরু নাই এই মুহূর্তে না?
না, অসুস্থ না, সব ভ্যাকসিন দেওয়া আছে, সব ভ্যাকসিন দেওয়া আছে।
সবগুলো সুস্থ। আচ্ছা, ভ্যাকসিন দেওয়া আছে, এই যে দেখছেন সবগুলো ভ্যাকসিনও দেওয়া আছে। আপনারা যদি দেখান, সোহেল ভাই, আপনি কি এখান থেকে কোনো বিক্রি গরু বিক্রি করা হয়েছে?
বিক্রি করছি
এইটা, এই গরুটার নামটা কি?
সাইওয়াল
সাইওয়াল। হ্যাঁ, এই গরুটা আপনি কত বিক্রি করেছেন?
তেষট্টি হাজার।
দেখেন দেখেন ভিউয়ার্স, কত বড় গরু, মাত্র তেষট্টি হাজার টাকা। আপনারা ভিডিওতে হয়তো ওই রকম ভাবে বুঝতে পারছেন না, কিন্তু আপনারা সরাসরি আসলে দেখবেন এটা হিউজ বড় একটা গরু, অনেক মাংস হবে। আমি ওজনে বলতে পারছি না এটা কতটুকু ওজন হতে পারে। দেখছেন কত সুন্দর, কত বড় গরু, মাত্র তেষট্টি হাজার টাকা। তো আপনারা এই ধরনের গরু অনেকটাই পেয়ে যাবেন, আপনারা এসে মুলামুলি করে আপনাদের পছন্দ মতো গরু নিতে পারবেন। দেন সোহেল ভাই, এই গরুটা কি ঈদ পর্যন্ত এখানে থাকবে নাকি?
এখানে থাকবে। এখানে
আচ্ছা, আপনার এখান থেকে গরু নিলে কি কি সুযোগ সুবিধা আছে?
আমার এখানে খাওয়ার কোনো পয়সা দেওয়া লাগবে না, যে কদিন আছে এই কদিন আমার এখানে চলবো, কোনো সমস্যা নেই।
আইয়া কি অবস্থা দেখেন, কত বড় অফার আপনাদের জন্য, আপনাদের জন্য কত বড় অফার জানেন, যে এই সোহেল ভাইয়ের ফার্ম থেকে, আয়ান ডেয়ারি ফার্ম থেকে যদি আপনারা গরু নেন, তাহলে আপনাদের এই ঈদ পর্যন্ত এখানে রেখে যেতে পারবেন। ঈদ পর্যন্ত উনি লালন পালন করবে, খাবারের জন্য কোনো প্রকার পয়সা দিতে হবে না। আপনি একটু শেয়ার করে দিবেন, একটা লাইক কমেন্ট করে দিবেন। আপনারা ঈদের দিন সকালেও নিতে পারবেন বা ঈদের আগের দিন, আপনাদের ইচ্ছা মতো যখন খুশি তখনই নিতে পারবেন। কত বড় অফার সোহেল ভাই, এই অফার দেওয়ার কারণ কি? আপনার কি ফুসবে?
কারণ হলো আমার এখানে থাকবে, আমি গতবার আমি এগারোটা বেচছি, অলরেডি আমি বাড়িতে বেচছি, সম্পূর্ণ আমার এই ঈদের আগের দিন করে নেওয়া হয়েছে, দিন আগে কিনা হয়েছে, ঈদের আগের দিন নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আই হ্যাঁ, তো বন্ধুরা আপনারা দেখবেন, আপনাদেরকে যদি একটা বিষয় বলি যে ঠিকানাটুকু হচ্ছে বাকিরা ইউনিয়নের শ্রীপুর, দক্ষিণ শ্রীপুর গ্রাম। শ্রীপুর বাজারে এসে যদি আয়ান ডেইরি ফার্ম অথবা সোহেল সোহেল ব্যাপারীর ফার্মে যেতে যেতে চান, এই কথা বললে আপনাদেরকে দেখিয়ে দিবে যে এই ফার্মে কিভাবে আসতে হয়। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগ হাতছানি কে করে যে কোনো খাবার প্রয়োজন হয় না, কোনো খাবারের প্রয়োজন হবে না ঈদ পর্যন্ত। আপনারা চাইলে ঈদ পর্যন্ত রেখে দিতে পারবেন, ঈদের যে কোনো মুহূর্তে আপনারা এসে নিয়ে যেতে পারবেন। আমি যদি একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখেন এইখানে এখন খাবার নেই, খাবার সোহেল ভাই খাবার দিবে মেবি কিছুক্ষণের মধ্যে। দেখবেন আপনারা খাবার কি কি খাবার দেয়, আপনারা নিজেরা চোখে দেখে নেন, কারণ অনেকেই অনেক ভাবে অনেক ধরনের ঔষধ খাওয়ায়। দেখেন আমরা সামনে থেকে একটু দেখাচ্ছি গরুগুলো কত সুন্দর দেখায়। দেখেন উনি আজকে আট মাস যাবত এই গরুগুলো লালন পালন করছে, সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাওয়িয়ে, আর সাথে আপনার খৈল ভুসি আর ভুট্টা এই ধরনের খাবার খাওয়ায়, আর কোনো প্রকার ঔষধ সেবন করায় না। দেন আপনারা দেখেন সোহেল ভাই কিভাবে কি ধরনের খাবার দেয়, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। এগুলা কি ডালের ভুসি, ভুট্টা, কুড়া, হ্যাঁ এগুলা, আচ্ছা ডালের ভুসি, আর পরে সবজির সবজি না, আচ্ছা এগুলাই দেন।
কুড়া, ভুট্টা কুড়া, এই যে ডালের বেশি, হ্যাঁ
হ্যাঁ, আর কোন কি দেন?
এগুলি
ওইগুলা কি দিবেন এখন? এগুলা দিবেন না?
এখন এখন সকালের খানা আলাদা হয়েছে, সকালে আবার না সকালে খের খোল ভুসি,
হ্যাঁ, সকালে কি দিছেন? ওই ঘাস দিছেন নাকি? খের, হ্যাঁ খৈল আর ভুসি, আর এই কি ঘাস এগুলা দিবেন না?
হ্যাঁ
দেখেন আপনারা দর্শক, আপনাদেরকে যদি দেখাই এই ঘাস খাওয়াইয়া এই গরুগুলো লালন পালন করছে। আপনারা যদি একটু ইয়া ভিডিওটা বেশি বেশি শেয়ার করে লাইক কমেন্ট করে দেন, তাহলে হয়তো এই ফার্মটা আপনার পার্শ্ববর্তী যারা আছেন তারা হয়তো দেখতে পাবেন, তারা দেখে হয়তো বা আসতে পারবেন। আপনার একটা শেয়ারে হয়তো আপনার পার্শ্ববর্তী সবাই দেখতে পারবে, বা দূরে না গিয়ে কাছে থেকে গরু কিনে নিতে পারবে। সবার একটু আপনার একটা শেয়ার কিংবা লাইক কমেন্টে অন্যের উপকার হলো। ঈদ উপলক্ষে ঈদে উদযাপন করা মানে ঈদ উদযাপন নয়, কোরবানি দেওয়া বা একটা ইবাদতের কাজ। তো এই ইবাদতের জন্য যদি আপনি সহযোগিতা করেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি অন্য কারো উপকার হয়, তবে আপনি হয়তো উপকৃত হবেন। দেন আপনাদের একটা শেয়ার কামনা করছি, দেন বেশি বেশি একটু শেয়ার করে দিবেন, একটা লাইক কমেন্ট করে দিবেন, এটাই আপনাদের কাছে কাম্য। আর আপনাদেরকে যদি একটু ব্যানারটা দেখাই, আপনাদের এই ফার্মের যদি আপনি যদি ঠিকানা নিতে চান বা ফোন নাম্বার, দেখেন আপনাদেরকে আমি ডিসপ্লেতেও ফোন নাম্বার দিয়ে দেবো। আর ব্যানারটাও যদি দেখাই, এই যে আয়ান ডেইরি ফার্ম, পবিত্র কোরবানির ঈদ উপলক্ষে উন্নত গরু বিক্রি করা, উন্নত মানের গরু বিক্রি করা হয়। দেখেন যদি আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিই এবং নামটা দিয়ে দেই, দেখেন proprietor Mohammad Sohel Bepari, phone number Madhyashripur, Hajiganj, Chandpur. বুঝছেন? আপনারা এখানে চলে আসেন, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন বা আমি ডিসপ্লেতে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। Thank you, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।